নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন ময়দানের বিশিষ্ট কর্মকর্তা, পরিচিত মুখ, মোহনবাগানের মঞ্চে জনপ্রিয় মুখ সৃঞ্জয় বসু। আজ বিকেল বেলায় মোহনবাগান সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন স্বপন সাধন বসু। আমরা সবাই জানি সৃঞ্জয় তার বড় ছেলে। কালকে আমরা দেখেছিলাম স্বপন সাধন বসুর ছোট ছেলে, এই মুহূর্তে মোহনবাগানের ভাইস প্রেসিডেন্ট টুবলাই শ্রমিক বসু, তিনি দাঁড়িয়েছিলেন সচিবের পাশে। তারপরেই আজকে দেখলাম টুটুদার ইস্তফা, এবং সেখানে কিন্তু তিনি খুব স্পষ্ট করে রেখেছেন যে কেন তিনি ইস্তফাটা দিচ্ছেন। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবেন সৃঞ্জয় বাবু?
দেখুন, টুটুবাবু রিজাইন করেছে এবং আমি মনে করি এটা ঠিক করেছে, কারণ তিনি পদে থেকে ইলেকশন প্রচার করতে চাননি। যেটা ক্লাবের তো এখন একটা সুযোগ হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে টিম, সেই সুযোগে ইলেকশন প্রচার করে বেড়াচ্ছে ক্লাবের কর্মকর্তারা। সো সেই মঞ্চতে আমি মানে সেই দলে টুটুবাবু যাননি, এটা খুবই ভালো খবর। এবং যে মানে উনি উনি মোহনবাগানের সাপোর্টার এবং সদস্যদের কাছে উনি কি এটা সবাই জানেন। সো ওনার মতামত যদি আমার দিকে থাকে সেটা নিশ্চয়ই আমার পক্ষে খুবই ভালো হবে।
আমরা কি দেখবো এরপরে আপনাদের এই যে আপনি আপনার তো বিদেশে থাকার কথা ছিল, বা মুখ্যমন্ত্রীর বিশেষ অনুরোধে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের জন্য আপনি থেকে যাচ্ছেন, আপনার ছেলের কনভোকেশন ছিল আমরা জানি। এরপরে কি আমরা দেখবো টুটুদাকে আপনার মঞ্চ থেকে?
দেখুন, টুটুদা যখন রিজাইন করেছে, টুটুদা দু তিন দিনের মধ্যে উনি ঠিক করবেন যে উনি কি করবেন না করবেন, উনি যেটা বলবেন সেটাই।
আপনি যে আপনি আপনার সিদ্ধান্ত যেটা ছিল যে ইলেকশন করা, আপনি যেটা চেয়েছিলেন বারবার যে সদস্যরা ভোট দিক, ইলেকশন হোক, সদস্যরা ঠিক করুন কে বসবে, আপনি আপনার ওই স্ট্যান্ড পয়েন্টেই রয়েছেন।
আমি স্ট্যান্ড পয়েন্টে রয়েছি এবং এখন তো ইলেকশন হবে, সো ইলেকশন হওয়া ভালো, সদস্যরা তো এ করে দেওয়া উচিত। সিলেকশনের কথা বলা কেন দরকার? কারণ গণতন্ত্র তো সারা ভারতবর্ষের সব থেকে বড় জিনিসটাই তো গণতন্ত্র। তা তার ন্যাশনাল ক্লাব অফ ইন্ডিয়া, সেখানে গণতন্ত্র থাকবে না, এটা কি হয়?
অনেক ধন্যবাদ সৃঞ্জয় বাবু আপনাকে।
ধন্যবাদ।